তাদের কাছে জ্ঞান আসার পরেও জেনা করা কি সুদ খাওয়া কি ঘুষ খাওয়া কি মারামারি করা বাপ মায়ের অবাধ্য হওয়া জুয়া খেলা কি মদ খাওয়া নামাজ ত্যাগ করা গালি গালাজ করা মারামারি করা সুদ খাওয়া ঘুষ খাওয়া আমাকে আনছেন কেন সপ্তাহ সবকিছু কৌতুক না সবকিছু কৌতুক আমি বলছি যে হারাম কোনটা আপনি জানেন না যেটা হারাম এই যে এটাই আল্লাহ কোরআন খেলে মেয়ে বলতেছে তুমি তো এটা ধরো না ঠিক আছে ধরো না সাউন্ড ধরো না আত্মমর্যাদা দেখা মসজিদ ইমাম দেখি যে নেতা নেত্রীর পিছিয়ে খুব লুতুপুত পুতু কেন ভাই ইমাম মানি নেতা ও কিছু নেতা নেতা না অন্য নেতা ওর ভোটের মাঠে ওর নেতা এখন মসজিদ এটা আমি নেতা আমি আমি ইমাম এখন জুমার খুব হবে এখন ইমাম নেতা আমি কোনো সভাপতির কথা আমার যদি আমার উপরে নেতৃত্ব দর তো থাকে ও খুদ্ কারণ বেশিযোগ্য মানুষ খুদ্ দিলে মানুষের বেশি কাজে আসবে ঠিক না আল্লাহ নবী বলেছে যে একবার দূরত পড়বে দশটা রহমত হবে দশটা গুনামাফ হবে দরজা বৃদ্ধি হবে দূরত পড়বেন বেশি বেশি ফাকুব ফি হ্যাঁ বলুন অথপর তাদেরকে এবং পদভ্রষ্টকারীদের ভ্রষ্টকারীদের নায়ক নায়িকা গায়ক গায়িকা খেলোয়াড় নেতা নেত্রী এই নর্তুকি গায়ক যত কেউ মানুষকে পদভ্রষ্ট করে যারা জায়গায় জায়গায় গিয়ে সিনেমা দেখায় জাদু দেখায় যারা মানুষের জন্য জুয়ার আসর বসায় রাখছে মদের আসর বসায় রাখছে ক্যারাম খেলার আসর বসায় রাখছে মানুষের জন্য আল্লাহ বলছেন এদের সবাইকে এবং যারা ওখানে অংশগ্রহণ করে অধোমুখী করে কোথায় নিক্ষেপ করবে এগুলো বলবো এগুলো বললে কি হয় মানে আপনার মনে থাকবে যে আল্লাহ কি বলছে কেমন ঠিক পাঠিক যে লাভ নেই এবং আল্লাহ ইবলিসের বাহিনীর সকলকে জাহান নামে নিক্ষেপ করবেন তারা সবাই ওখানে বলবে তারা সবাই জাহান নামে বিতর্কে লিপ্ত হয়ে সজ্জিত ছিলাম উপস্থিত জনতা উপস্থিত ভাই উপস্থিত চাচারা মুরব্বী যারা বয়স্ক আছেন সবাইকে একটা কথা বলতে চাই আমি কিছু প্রশ্ন করব আপনারা আমার কথা শোনেন তো ঠিক না পুরো গ্রামে সবাই জায়গায় লাভ ভাই সাউন্ড কম কি এখানে শুনতে হয় রাতের বাজে সাড়ে এগারোটা মানুষ ঘুমাবে না কালকে বাচ্চা কাছে ঘুমাতে রাখা নাই সাউন্ড তুমি প্রয়োজন ভাইটা আর কমাই দাও বাইরে দরকার সাউন্ড এখানে সাউন্ডে চলবে খরচ বলেন তো আমি কিছু প্রশ্ন করবো যারা যারা জানেন সঠিক উত্তর দেবেন ঠিক আছে জুয়া খেলা কি মদ খাওয়া নামাজ করা গালিগালাজ করা মারামারি করা সুদ খাওয়া ঘুষ খাওয়া আমাকে আনসেন তারা সব দিয়ে আরে হাসেন কেন সব কিছু কৌতুক না সব কিছু কৌতুক দুনিয়াটা খেল তামাশা হয়ে গেছে বেশ হাস খেলো হাসো তামাশা করো বেশ আমি বলছি যে হারাম কোনটা আপনি জানেন না যেটা হারাম এই যে এটাই আল্লাহ কোরআন কেমে বলতেছে তুমি তো এটা ধরো না ঠিক আছে ধরো না এটা সাউন্ড ধরো এটাই আল্লাহ বলতেছে যে তাল্লাহ আল্লাহর শপথ ইনকুন্নালা ফি দলাল মুবিন এই পদভ্রষ্ট মানুষগুলো দুনিয়াতে জানে কোনটা ন্যায় কোনটা অন্যায় এরা সবাই বলবে আল্লাহর কসম আল্লাহর কসম আমি তো দুনিয়াতে পদভ্রষ্টতা নিমজ্জিত ছিলাম ইদ নুসাউইকুম বিরব্বিল আলামিন যখন আমরা তোমাদেরকে সৃষ্টিকুলের রবের সমকক্ষ গণ্য করতাম এখানে মুশ্রিকদের কথা বলতেছে কাকে বলতেছে মুশ্রিকদেরকে বলতে আচ্ছা বলেন তো একটা কনসার্ট যদি হয় আজকে রাতে এখানে এটা কি হয় এই গ্রামের যুবক যুবতীদের যদি মেয়েদের যদি আলাদা ব্যবস্থা করা হয় আচ্ছা এখানকার উদাহরণ দিয়ে লাভ কি এখানে হবে থাকা সরে যে কনসার্টগুলো হয় মেয়ে ছেলে তো আলাদা ব্যবস্থা নেই আছে সবাই দাঁড়ায় থাকবে আর মোবাইলে লাইট জ্বালাই থাকবে নতুন খেয়া করে দেবে না মাঝে মধ্যে ইন্টারনেট আসা দেখেন না হ্যাঁ একজনে টুনটুন টুনটুন করে গান গায় সবাই মোবাইলে মেনে লাড়ায় ওই যে এই দিয়ে বাতি লাগায় ঠিক না ঠিক না হ্যাঁ ঠিক তো আপনি দেখবেন ওখানে ছেলে মেয়ে উভয়ের উপস্থিতি প্রচুর টিকিট পায় নাই করতেছে আর্মি লাইন করতে পারতেছে না মানুষ আর মানুষ খুব আফসোস করে বলো যে আমরা এসেছিলাম খুব শখ করে ভেবেছিলাম পাবো কিন্তু আসলে একটু লেট হয়ে গেছে পাই নাই খুব শখ ছিল ওনার গানটা শুনবো খুব শখ ছিল ওই মহিলার সাথে একটু ডান্স করবো কিন্তু আসলে নাই বলে না আপনার লজ্জাও লাগে না বলে ও নর্থকি ডান্স দেখতে যাবে খুব আফসোস ঠিক এখানে আইন শৃঙ্খলা বাহিনী আরও বেশি মোতায়েন দরকার ছিল আমরা আগে থেকে বুঝতে পেরেছিলাম যে মানে পরিস্থিতি অনুকূল থাকবে না আমরা শুরু থেকে এসেছি লাইন চেষ্টা করেছি মানুষ বুঝতে চায় না আরও অনেক ক্ষয়ক্ষতি হয়ে যেত গান শুনতে যাবে কি শুনতে যাবে বলেন তো মিউজিক শুনে হারাম না হালাল নাচ দেখা হারাম না হালাল কে জানে না একজন হাত তোলেন যে এটা জানে না একজন লোক হাত তোলেন যে জীবনে আজকে প্রথম জানছেন গান শুনে হারাম এটাকে কোনোদিন শোনেন না হাত তোলেন থাকবে আমি তো একটু আগে এটাই বলছিলাম আমাকে কেন নিয়ে আসছেন এই পৃথিবীতে আল্লাহ যার নিষিদ্ধ নিকৃষ্ট করেছে প্রত্যেকটা সম্পর্কে আপনি জ্ঞান রাখেন হয়তো কোন আয়াতে বলেছে নিষেধ কোন হাদিসে বলেছে নিষেধ এটা আপনি জানেন না কিন্তু কাজটা যে নিষিদ্ধ এটা আপনি জানেন এই পৃথিবীতে প্রত্যেকটা ভালো কাজের প্রায় ভালো কাজ আপনি এলম রাখেন হয়তো কোন আয়াতে বলেছে কোন হাদিসে বলেছে সেটা আপনি কি এলম রাখেন না কিন্তু এটা আপনি জানেন কোন কাজটা ভালো বলুন তো সালাম দেওয়া কি নামাজ পড়া কি রোজা রাখা হজ করা জাকাত দেওয়া ভদ্র নম্র সভ্য চুপচাপ নীরব ঝগড়াঝটি না করা কি কোনটা আপনি জানেন না সবগুলোই জানেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন যাই হোক দিনী ভাইয়া আমি আজকে আমার আলোচনার বিষয়ে চলে আসি কাদের কাদের দাঁড়িয়ে উঠছে এই কেউ কি মোবাইল আস এই সামনের এইগুলো ছাড়া বাকি তোমাদের যাদের হাতে মোবাইল মোবাইলগুলো বন্ধ করলাম দেখো আজকাল মানুষের ইজ্জত ইন্টারনেটে নিলাম হয়ে যায় নিলাম কোনো মুসলমান কোনো মুসলমানের ইজ্জতের না কোথাও দুজন ঝগড়া করতেছে কোথায় থামাবে কোথায় এটাকে যাতে পৃথিবীর অন্য মানুষ দেখে না শেখে এটাকে দমন করবেন তারও ভিডিও করে করে দেয় আর এই পুরো বাংলাদেশের সব মানুষকে বুঝাই দেয় যে এইভাবে ঝগড়া করা যায় এরকম হয় করা যায় বল থাকলে শক্তি থাকলে মেজাজ থাকলে করা যায় এগুলো ঠিক না ভালো কাজ প্রচার করা উচিত খারাপ কাজ দমন আর কি বলে এটাকে মানে এটাকে টেক ডাউন করা উচিত প্রচার করা উচিত না ওকে মোবাইল রাখছেন সবাই না সবাই আপনার শ্রোতাদের মধ্যে যারা আছেন মোবাইল রেখে দেন এগুলো যারা আছে এগুলো দাঁড়িয়ে গেছে এই দিকে আপনাদেরকে দেখা যাচ্ছে না ঠিক না কিন্তু আপনাদের যাদের মোবাইল আছে সামনের লোকজন দেখা যাচ্ছে আমি দুটা প্রশ্ন করবো আপনাকে সুন্দর উত্তর দেবেন আমাকে প্রথম কথা হলো আমি আপনাদের বলবো কেউ কারো দিকে তাকাবেন না সবাই হাত তুলবেন যারা আজকে আমি বলে দিচ্ছি কেউ কারো দিকে তাকাবেন না সবাই নিম্নমুখী হয়ে অথবা যেভাবে তাকাই আছেন সামনে এভাবে তাকাই থেকে হাত তুলবেন যারা আজকের ফজরের নামাজ পড়েন নাই হাত তোলেন ফজরের নামাজ যারা পড়েন নাই না তুলেন ছোট তুলে রাখেন তুলে রাখেন কিছু মানসিক বুঝিনি এখন আমার কথা যারা আজকে ফজর নামাজ পড়েননি হাত তোলেন তো ভিডিও হ্যাঁ করামলাম যারা ফজর পড়েনি রাখেন এবার হাত নামান আরেকটা প্রশ্ন করি এই যে আজকে এখানে মাহফিল শিবগঞ্জে যারা এখানে উপস্থিত আছেন উপস্থিতদের মধ্যে যারা আজকে ঈশান নামাজ পড়েন নাই তারা হাত তোলেন কেউ কারোর দিকে তাকাবেন না প্লিজ লজ্জা পাওয়ার দরকার নাই কাউকে লজ্জা দেওয়ার দরকার নাই আমরা যা সেটা অনুমান করবো যে আমাদের মধ্যে আমরা কত গাফেল যারা ঈশান নামাজ পড়েন নাই আজকেই হাত তোলেন অনেক এই সাইডটা অনেক বেশি হ্যাঁ রাখেন দেখেন এই যদি হয় আমাদের অবস্থা আমরা এই শিবগঞ্জ উপজেলায় আজকে যা কয়টা মাহফিল হচ্ছে এই ইউনিয়নে আজকে যা কয়টা মাহফিল হচ্ছে এই গ্রামের আশপাশ দশটা গ্রাম মিলে আজকে হয়তো এই মাহফিলটাই হচ্ছে এর আশপাশের কোনো গ্রামে মাহফিল আছে এখন এই এতগুলো মানুষের মধ্যে যারা আমরা আল্লাহর দিন শুনতে পছন্দ করি আল্লাহর দিন শিখতে ইচ্ছুক আমাদের মধ্যে সৎ করার ষাটজন লোক আজকেই শানবেন ছোটো ভাই তুমি আমার একটা কথা বলি মনে কিছু করলে না তুমি আজকে ঈশান আমাজ পড়ো নাই কিন্তু হাসতে থাকবে জায়গায় আসছে ভাই আপনি যে কোনো কথায় হাসেন কথা বুঝবে না কি কত গুরুত্বপূর্ণ কথা বলছো না আসলে ওয়াজ করার ইচ্ছাই চলে যাচ্ছে তুমি তো আজকে ঈশান নামাজ পড়ো না হাসি কি হলো পড়েনি নামাজ এটা আমি বুঝতে পারছি পড়াল এবার ওকে দিয়ে বলি প্যান্ডেল আসে প্যান্ডেল তোমাদের ভলেন্টিয়ার কতজন সবাইকে ডাকো ওখানে আমি মিনিমাম ছেলে পেলে বাইরে বজায় এসে পড়ে সব বাইরে আছে ঠিক আছে আমি চলে গেলাম ইনশাল্লাহ ওয়াজ শেষ করে তোমরা কালকে বিচার করি তোমাদের যে তোমাদের ভলেন্টিয়ারদের মধ্যে কত ছেলে এই নামাজ করে নিজে কিন্তু ওয়াজ করাচ্ছে আমার কত দূর থেকে এসে ওদের কথা হচ্ছে সারা বাংলাদেশের সারা শিবগঞ্জকে হেদায়ত করে দেবে তাহলে কোনো মানুষ খারাপ করবে না সব খারাপ

এদেশের ওয়াজ যদি মানুষের খুব বেশি একটা কাজে আসতো সবার আগে ও সবচাইতে ভালো মানুষ হতো আমি ওকে খারাপ বলছি না আমি ওকে মানুষ হিসাবে খারাপ বলছি না আমার ওয়াজ যদি কারো কাজে আসতো আমি বিলিভ করি প্যান্ডেলওয়ালা মাই করা আর স্বেচ্ছাসেবক ভলনটিয়ারদের সবার আগে কাজে আসতো কিন্তু আমি দেখেছি এদেশের আয়োজকদের মধ্যেই বেনামাজি ঘুসখুর সুৎখুরে ভরপুর থাকে দু একজন ভালো থাকে দু একজনের ইচ্ছা চেষ্টায় বাকিরা হ্যাঁ বাকিরা যে সাড়া দেয় এটার জন্য তারা নেকি পাবে যদি তারা নামাজি হয়ে মরে আর বেনামাজি মরলেও তুমি হিসেবেই আসবে না আল্লাহ আমাদের বসে তো অভিজ্ঞান করুন তোমাদের যাদের বয়স মানে যাদের দাড়ি উঠেছে এবং দাড়ি শেভ করো তোমরা যারা কেমন আমি তোমাদের যারা তোমরা শেভ করো তারা তোমরা হাত তোলো মানে যারা দাড়ি কাটো তারা হাত তোলো যেটা কতজন সংখ্যা সব কোথায় দেখি হাসে আপনাদের এলাকা আমি বুঝলাম কোথায় হাসে তুমি তো দাঁড়িয়ে কাটো হাত তো শোনা তুলছো না কেউ ভিডিও করবা না কেউ ভিডিও করবা না তোমাদের কি বলছি যে মুসলমানের ইজ্জত আমার তোমাদের কাছে তারপর তোমার ভিডিও করতেছো কেন লজ্জা দিচ্ছ সবাইকে কি বিক্রি করবে ফেসবুকে ফেসবুক মানে মুসলমানদের ইজ্জত ফেসবুকে বিক্রি করে দিবা হাত তুলো যারা শেভ করো দাঁড়িয়ে কাটো যারা ছোট করো শেভ না ছোট করো একটু সাইজ করো যারা তারাও তোলো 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 হাত নামাও হাত নামাও জান্নাতে যেতে চাও তবে শোনো শিবগঞ্জের মানুষ বিশ মিনিট কথা বলবো আর ইনশাল্লাহ সর্বোচ্চ বিশ মিনিট কথা বলবো ইনশাল্লাহ দেখো তোমার জান্নাতে যাওয়ার জন্য কোনো কিছু পাও কি না যে যেটা তোমার মানতে ইচ্ছে হবে যেটা তোমার শিখতে ইচ্ছে হবে করতে ইচ্ছে হবে আর জান্নাতে যেতে ইচ্ছে হবে গর আল্লাহ জানায় না ইন্নাদ্দিন আইনদাল্লাহ হিল ইসলাম নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম উনাখতরাফাল্লাযিনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দিমা জাআহুমুল ইলমু বাগিম বাইনহুম আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা কেবল নিজেদের পরস্পরের নিজেদের ঝগড়া-ঝাটের বলিবশত হয়ে বিদ্দেশ পোষণ করেছে তাদের কাছে জ্ঞান আসার পরেও জেনা করা কি না কাটা কি সুদ খাওয়া কি ঘুষ খাওয়া কি মারামারি করা মায়ের অবাধ্য হওয়া নামাজ ত্যাগ করা গালিগালাজ করা দেশ নিজেদের একজন আরেকজনের সাথে প্রবলেম এই দল ওই দল ও দল এই দল ওরা হানাফি করে এটা সাহাফি করে এটা মালাকি করে ওটা হাম্বালি করে ওটা চিস্তি করে ওটা সাবরি করে ওটা তরিকত করে ওমুকে হা ওটা হাকেকত করে ওটা মারেফত করে হ্যাঁ ওটা ওটা চিস্তি করে এই শুধু মানে এটা কেন করবো না এটা তো শূন্য বলছে যে ওটা ওহাবি করে এটা কেন করছো ওটা তো বেদাত বলছে এটা ওহাবিরা করে না আমরা মানে ইসলামের সাথে ওর কোনো প্রবলেম নাই কোরআন শূন্যের সাথে ওর কোনো বিদ্বেষ নেই কিন্তু শুধু ওই ওই উমুক দলে এটা করে তাইও করবে না অমুক দলে এটা করে না তাইও করবে আল্লা বলছে যে জ্ঞান আসার পর নিজেদের পরস্পর বিদ্বেষ বসত তাদের নিকট জ্ঞান আসার পর তারা মত অনৈক্য ঘটিয়েছিল অসিবগঞ্জের যুবক ও বৃদ্ধরা যে ব্যক্তি আল্লাহর আয়াত সমূহ থেকে মুখ ফিরিয়ে নেবে ফাইনাল্লাহ সরিউল হিসাব তবে নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী জেনে রাখো তোমরা যারা রनाल्डো রিভালদো খেলোয়াড় নায়ক নায়িকা গায়ক গায়িকার অনুসারী রয়েছো তোমরা যারা তাদের মতো চুল রাখো প্যান্ট পরো জামা কাপড় পরো গান গাও গান লেখো কবিতা করো ওইভাবে ভালোবাসো যেভাবে তারা ভালোবাসে ওভাবে ঘৃণা করো যেভাবে তারা ঘৃণা করে তারা দুঃখে তোমাদেরকে নাটক করে দেখে ফাঁসে দিয়ে দে তোমরাও দিয়ে দাও তারা তোমাদেরকে নাটক করে দেখায় তারা ভালোবাসলে দুনিয়ার সবার সামনে বলে যে সবার সামনে বলছে আমি তোমাকে ভালোবাসি তোমার লাজ লজ্জা সরম সব বেঁচে খেয়েছ কারণ নাটকে দেখেছো সে ভালোবাসে তার প্রেমিকার হাত ধরে চলে সবার সামনে তুমি তুমি দৌড়াও দেখেছ নাটকের নায়ক পার্কে গিয়েছে তার প্রেমিকাকে নিয়ে বাদাম খাচ্ছে হেঁটে হেঁটে তুমিও এখান থেকে একদিন ছুটি পেয়ে বান্ধবীকে বলো হ্যাঁ তুমি চলে আসো আমি আসতেছি সিএনজি ভাড়া করে রিক্সা ভাড়া করে এমক তমক করে বন্ধু বান্ধব উপরে লাগায় বাদাম কিনে পার্কে হেঁটে হেঁটে খাও এটা কার অনুসরণ আল্লাহ নবীর অনুসরণ এটা এটা শিখাইছে বলো তো এন বলবো জামশেদ ভাই আপনি বেশি বেশি আজকে সিনেমার না গায়ক গায়কের নায়ক কে শিখেছে তোমাকে যে প্রেম মানে এটা তোমাকে এই মানে এই ভালোবাসা মানে ভালোবাসলে পার্কে যেতে হয় হাত ধরতে হয় বিয়ে করা ছাড়া তারপরে গান গিয়ে গিয়ে ছবি তুলতে হয় বাদাম খেতে হয় হেঁটে হেঁটে জনসম্মুখে তারপর দুজনে মিলে ছবি তুলতে হয় তুমি এই শিক্ষা পেয়েছো কথা তোমার আব্বা তোমার আম্মার সাথে এরকম করেছিল তোমার দাদা তোমার দাদির সাথে তোমার নানা তোমার নানির সাথে তোমার মামা তোমার মামের সাথে হোয়াট ডিড ইউ গেট দিস লার্ন হোয়াট ডিড ইউ লার্ন দিস তুমি শিখছো কোথায় এটা কে শিখেছে তোমার বলতে পারো মানে এটাকে ভালোবাসা বল এটা কে শিখেছে তোমার কোনো একটা মেয়েকে বিয়ে করো না দেখছো খুব সুন্দর লাগছে আর যেটা সুন্দর ওকে সবার কাছে সুন্দর লাগে আশ্চর্য যে মেয়েটা সুন্দর ওই মেয়েটা শুধু তোমার চোখে সুন্দর লাগে এরকম না সবার চোখে সুন্দর লাগবে ওটাকে এখন তুমি ওকে চিঠি দিবা পত্র দিবা বোন ভাই এই সেই হ্যান ত্যান দিয়ে ওর সাথে জোর করবা ওর পিছে পিছি পিছি পিছে পিছি ঘুরবা এরপরে ওর সাথে তুমি লাইন কানেকশন করবা বোন বান করবা তোমাকে কে শিখাইছে যে এইভাবে মেয়েদের সাথে কানেকশন রাখা যায় বিয়ে না করে ইসলাম তো বিয়ে করা ছাড়া কোনো মেয়ের আশপাশে যাওয়ার কোনো শিক্ষা নাই ইসলাম তুমি কোথায় শিখতে পাইছো বলতে পারো আমাকে বলেন তো কোথায় শিখছেন নায়ক নায়িকারা শিখেছে কে শিখেছে